হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কিভাবে বুঝবেন ছেলে সন্তান পেটের কোন পাশে থাকে, কিভাবে খুব সহজে ছেলে শিশু গর্ভে আনতে পারবেন এবং ছেলে সন্তান কত মাসে হয়। এছাড়া গর্ভাবস্থার কোন লক্ষণে বুঝবেন সন্তান ছেলে নাকি মেয়ে, সমস্তটা জানতে গেলে ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় আপনার পেটে যদি সন্তান আসে তাহলে সেটি ছেলে না মেয়ে সেটিও কিন্তু বোঝার যে কোনো উপায় রয়েছে। যদি সেই উপায়গুলো আপনার সহজেই জানা থাকে তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন পেটের কোন দিকে ছেলে সন্তান নড়াচড়া করছে। প্রচলিত কিছু ধারণা রয়েছে, সেইগুলোর উপর নির্ভর করে আপনি দেখতে পারেন বাচ্চা কোন দিকে আছে। যেহেতু খুব দীর্ঘ সময় ধরে একটি বাচ্চাকে মায়ের গর্ভে অবস্থান করতে হয়, তাই বাচ্চাটি এদিক সেদিক নড়াচড়া করতেই পারে। তাই আপনাকে অবশ্যই বাচ্চার সুস্থতার কথা ভাবতে হবে। যদি আপনি চিকিৎসকের কোনো ধরনের পরীক্ষা ছাড়াই গর্ভের সন্তানের অবস্থান নির্ণয় করতে চান তাহলে কিছু লক্ষণের উপর খেয়াল রাখতে হবে। এবার জেনে নিন কিভাবে খুব সহজে ছেলে শিশু গর্ভে আনতে পারবেন। ছেলে শিশু গর্ভে আনতে হলে আপনাকে অবশ্যই কিছু টিপস মেনে চলতে হবে। গর্ভের সন্তান ছেলে হতে পারে বিষয়টি নিশ্চিত করতে হলে পিতা এবং মাতা উভয়ের উপরেই নির্ভর করতে হবে। যদি আপনি এই টিপসগুলো মেনে চলতে পারেন তাহলে আপনার মেয়ে সন্তানের পরিবর্তে ছেলে সন্তানই জন্ম হতে পারে। তবে কি করলে খুব সহজে আপনার ছেলে শিশু গর্ভে আসবে সেই বিষয়গুলো সম্পর্কে প্রথমে জানতে হবে। যেমন সবসময় পশ্চিম দিক করে মুখ রেখে ঘুমানোর অভ্যাস করতে হবে। যদি সর্বপ্রথমে বলা হয় তাহলে যিনি বাচ্চাটি গর্ভধারণ করবেন সেই মায়ের পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ার চেষ্টা করতে হবে এবং যেহেতু এটি পিতার শুক্রাণুর উপর নির্ভর করে তাই ক্রোমোজোমের কথা মাথায় রাখতে হবে। যদিও সমাজে ছেলে সন্তানের প্রতি আগ্রহ বেশি থাকে তাই এটি পুরোপুরিভাবে একজন পিতার উপর নির্ভরশীল। পিতার শুক্রাণুতেই ছেলে এবং মেয়ে উভয়ের ক্রোমোজোম বিদ্যমান থাকে। যদি পিতার কাছ থেকে ছেলে শুক্রাণু মায়ের ডিম্বাণুতে প্রবেশ করে তাহলে একজন ছেলে সন্তান হতে পারে। তারপরেও একজন মাকে নিয়মিত সকালে খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। প্রতি সপ্তাহে ঠিক সময়ে নিয়ম অনুযায়ী সেক্স করতে হবে। যেহেতু একজন পুরুষের শুক্রাণু অনেক বেশি পরিমাণে শক্তিশালী হয় তাই ঠিকভাবে সেক্স চালিয়ে যেতে হবে। যদি অনাগত সন্তানের পিতা অ্যাসিডিক খাবার পরিহার করতে পারেন তাহলে খুব বেশি পরিমাণে শুক্রাণু ধরে রাখতে পারবেন। এক্স এবং ওয়াই ক্রোমোজোম বহনকারী এই শুক্রাণু নিষিদ্ধ হওয়ার পরপরই লিঙ্গ নির্ধারণ হয়। এবার যেন ছেলে সন্তান কত মাসে হয়। আপনি হয়তোবা খুব সহজে ভাবছেন যে ছেলে সন্তান হলে খুব তাড়াতাড়ি হয়তো প্রসব ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু তা মোটেও ঠিক নয়। কখনোই লিঙ্গের উপর নির্ভর করে ডেলিভারি টাইম নির্ধারণ হয় না, কারণ একটি পরিপূর্ণ ছেলে বাচ্চা তৈরি হতে মিনিমাম চল্লিশ সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। যদিও অনেকেই বলে থাকেন যে এই সময়ের মধ্যে লেবার পেইন উঠতেই পারে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ডেলিভারির সময় পার হয়ে যায় কিন্তু লেবার পেইন উঠছে না। এই ক্ষেত্রে একটু সময় আরও অপেক্ষা করতে দেখা যায়। আবার অনেকে যেটি করে থাকে যে কোনো সপ্তাহের জন্য সে অপেক্ষা করে না, কখন লেবার পেইন উঠবে সরাসরি একটি নির্দিষ্ট সময়ের পর সিজারের জন্য প্রস্তুতি নিয়ে থাকে। যদিও নর্মাল ডেলিভারি অনেক সময় দশ মাসের পরেই হয়ে থাকে। সিজার অনেক সময় বাচ্চার অবস্থার উপর নির্ভর করে কিছুটা সময় পূর্বেই করা হয়। এবার যেমন গর্ভাবস্থার কোন লক্ষণে বুঝবেন সন্তান ছেলে নাকি মেয়ে। গর্ভাবস্থায় সন্তান থাকাকালীন কতই না কথার আনাগোনা শুরু হয়ে যায়, কারণ এই সময় শিশুটি ছেলে হবে না মেয়ে হবে এই বিষয় নিয়ে অনেকের মাঝেই চলে বিতর্ক, বিশেষ করে পরিবারের সদস্যরা করে থাকেন। তারা অনেক বেশি পরিমাণে চিন্তিত থাকতে পারেন। পিতার শুক্রাণুর সাথে যদি মাতার ডিম্বাণু মিলিত হয়ে যায় তাহলে একটি ভ্রূণের সৃষ্টি হয়। আর যখনই গর্ভে একটি ভ্রূণ তৈরি হয়, বিশেষ করে তখন মায়ের কাছ থেকে তেইশটি করে ক্রোমোজোম যায়। সেই সময় থেকে লিঙ্গ নির্ধারণ তৈরি হওয়া শুরু হয়ে যায়, তখনই লিঙ্গ নির্ধারণ হয়ে যায়। সেই ভ্রূণের ধীরে ধীরে চোখের মণি, ত্বকের রং এবং চুলের রং ধারণ করা শুরু হয়ে যায়। শিশুর যৌনাঙ্গ গর্ভাবস্থায় এগারো সপ্তাহের মাথায় ধীরে ধীরে তৈরি হতে থাকে। এই অবস্থায় এগারো সপ্তাহ থেকেও কিছুটা বেশি সময় লাগতে পারে পরিষ্কারভাবে বোঝার জন্য, কারণ আল্ট্রাসাউন্ড ডাক্তারি পরীক্ষার মাধ্যমে তখন আরও ভালোভাবে বোঝা যায়। তবে এই সময় মেয়ে হলে অন্তঃসত্ত্বা অবস্থায় মেয়েদের চেহারা ফ্যাকাশে হয়ে যেতে পারে। আবার অনেকের ধারণা এই সময় ছেলে হলে চেহারা খুবই উজ্জ্বল এবং সুন্দর মনে হয়। তবে অন্তঃসত্ত্বা মায়েদের ক্ষেত্রে বমির প্রভাব লক্ষ্য করা যায়। এবার যেমন গর্ভাবস্থায় ছেলে সন্তান পেটের কোন পাশে থাকে, যদিও অনুমান করে কখনো বলা যায় না যে একটি ছেলে নবজাতক গর্ভাবস্থায় মায়ের পেটের কোন পাশে অবস্থান করে, কিন্তু ধীরে ধীরে বাচ্চা ভ্রূণ যত বেশি বড় হতে থাকে তত বেশি বাচ্চাটির আকৃতি খুব বেশি স্পষ্ট হয়ে উঠতে থাকে। কারণ পেটের ভিতর বাচ্চাটি যখন বড় হয় তখন বিশেষ করে গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চাটি অনেক বেশি বড় হয়ে যায়। তখন বাচ্চাটির হাত পায়ের অবস্থান দেখে আন্দাজ করা হয় যে কোন দিকে অবস্থান করছে। বাচ্চার পজিশন নির্ণয় করা খুবই সহজ হয়ে যায়। স্বাভাবিকভাবে একটি বাচ্চা সেই সময় জরায়ু থেকে বের হয়ে যাওয়ার জন্য অবস্থান করতে থাকে। খুব ভালোভাবে ডাক্তারি পরীক্ষা করে নিতে হবে, এতে করে বাচ্চার পজিশন জেনে নেওয়াটা আপনার জন্য খুবই সহজ হবে। বিশেষ করে বাচ্চার ভিতরকার পজিশন অনেক সময় বাচ্চার মুখ পিঠের দিকটাতে ঘুরে থাকে, আবার বাচ্চার পিঠের যেই দিকটি সেটি আবার মায়ের পেটের দিকে অবস্থান করতে থাকে। একটি ছেলে বাচ্চা যেই দিকেই অবস্থান করুক না কেন সব সময় আপনাকে বাচ্চার সুস্থতার কথা চিন্তা করতে হবে। এই সময় গুরুজনরা বলে থাকেন যদি মায়েরা বেশি করে ঝাল খেতে চায় তাহলে ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে।